আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সবাইকে ঈদ মোবারক। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মোটামুটি আজকে তিন দিন হলো আমি ভিডিও আপলোড করতেছি। আলহামদুলিল্লাহ আগের থেকে আমার ছেলের একটু সুস্থ, একটু সুস্থ, ফুল সুস্থ এখনো পর্যন্ত হয় নাই। ওদের ছোটোটার এখনো পর্যন্ত আরেক আবার টেস্ট করতে হবে। টেস্ট করার পরে তারপরে আমি কনফার্ম হতে পারবো যে ওর কী অবস্থা। তো যাই হোক, বড় ছেলের একটু সুস্থ, জ্বরটা একটু সুস্থ বল, আজকে জ্বরটা আসেনি, এটুকুই, গতকালকে আসছিল। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে গতকালকে আমি একটা খবর, একটা নিউজ দেখলাম, যে একটা বাচ্চার নিউজ, যে বাচ্চাটার নাম হচ্ছে শান্ত। বাচ্চাটা হারাই গেছিলো, হয়তো বা বাবা মার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলো। তারপরে একটা সেন্টারে হয়তো বা আশ্রয় নেয়, কিছুদিন যাবত ওই সেন্টারে থাকে। সময় টিভিতে এই সংবাদটা প্রচার করা হয়। আর ওই মানে নিউজটার দেখার পর আমার বাবা মারও ফেরত পাই। তো এই জাতীয় নিউজগুলো ভালোই লাগে দেখতে, নিজের কাছেও ভালো লাগে। আর মানে কি বলবো যে প্রত্যেকেরই উচিত নিজেদের সন্তানদের প্রতি খেয়াল রাখা, তারা কোথায় যাইতেছে, কি করতেছে, কাদের সাথে মিশতেছে, এই জিনিসগুলা অবশ্যই বাবা মার উচিত তদারকি করা। সেটা ছোট বাচ্চা হোক কিংবা বড় বাচ্চা হোক, বাচ্চা যেমনই হোক না কেন, প্রত্যেকটা বয়সেই আমরা যারা মারা আছি, আমরা অনেকে মনে করি কি যে বাচ্চা এখন বড় হয়ে গেছে, ওকে এখন স্বাধীনভাবে চলতে দেওয়া উচিত। বিশেষ করে ছেলেদের প্রতি আমরা এই জিনিসটা মানে বেশি ই করি, চিন্তা করি ছেলেদের ক্ষেত্রে, যে ছেলে বড় হয়ে গেছে, এখন ছেলের বাইরে ছাড়ে দিতে হবে, ওকে ওর মতো স্বাধীনতা দিতে হবে। মেয়েদের ক্ষেত্রে এতটা না, বাট ছেলেদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি যেটা হয়, ছেলেদেরকে কতক্ষণ ঘরে আটকায় রাখা যায়। হ্যাঁ, এটা আমিও মানি যে ছেলেদেরকে কতক্ষণ ঘরে আটকায় রাখা যায়, ঠিক আছে। তবে প্রত্যেকটা মানুষের একটা ডিসিপ্লিন আছে, একটা নিয়ম আছে। প্রত্যেকটা মানুষকে ওই নিয়মের ভিত্তিতেই যাওয়া উচিত। যখনই দেখা যাবে কি আমরা একটা মানে কি বলে অনিয়ম, মানে অনিয়মতান্ত্রিক যে রুটিন আছে, ওইটা যদি আমরা মেনটেন করে চলি, ওইটা কিন্তু বেশি দিন মানে টিকে না, ওইভাবে বেশি দিন যাওয়া যায় না। কিন্তু একটা রুটিন মাফিক যদি যাওয়া যায়, তাহলে কিন্তু দেখা যায় মানে সব কিছু খুব সুন্দরভাবে চলে।
তার কারণ আমি এই জিনিসটা এর জন্য বলতে চাইতেছি, কারণ বেশিরভাগ দেখা যায় যে ছোট ছোট বাচ্চাগুলো রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত রাস্তায় দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। খেলাধুলা অবশ্যই করবে বাচ্চারা, কেন করবে না, কিন্তু সেটারও একটা সময় আছে, সেটারও একটা টাইম আছে। সব সময় যে রাস্তায় থাকবে কিংবা রাস্তায় থাকতে হবে, খেলাধুলা করতে হবে, এমন তো কোনোই না। আর প্রত্যেকটা মা বাবারই উচিত যে বাচ্চা ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, যত বড়ই হোক না কেন, বাচ্চা কোথায় যাইতেছে, কাদের সাথে মিশতেছে, সেই জিনিসটা অন্তত পক্ষে একটু হলেও কেয়ার নেওয়া। আর ছোটোবেলা থেকে আপনি একটা বাচ্চাকে যেভাবে গড়ে তুলবেন, সে বাচ্চাটা ঠিক ওইভাবেই মানে বেড়ে উঠবে, তার আলাদা কোনো কিছুই হবে না। কারণ ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে যদি ওই বাচ্চাটাকে শেখানো হয় কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা করা ঠিক, কোনটা করা ঠিক না। কারণ বাচ্চা মানে হচ্ছে কাদামাটির মতন, একটা কাদামাটি যেরকম নরম থাকে, তেমন বাচ্চারা হচ্ছে কোমল। ওরাও যখন নরম থাকে ওই সময় থেকে ওদেরকে সুন্দরভাবে গড়ে নেওয়া উচিত, গড়ে তোলা উচিত। এতে দেখা যায় কি ভবিষ্যতে মানে বাবা মার এত বেশি টেনশন করতে হয় না, কিংবা এত বেশি বাচ্চাকে মানে কি বলে এটাকে ফলো করতে হয় না, বাচ্চার পিছনে বাচ্চাকে এত বেশি ফলো করার প্রয়োজন হয় না। কারণ বাচ্চা যতক্ষণ পর্যন্ত একটা নির্ধারিত বয়স পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত অবশ্যই ওকে চেক আপ করা মানে চেক আউট করা উচিত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে। আমি মনে করি ছেলে হোক মেয়ে হোক, দুইটা বাচ্চাকেই মানে দুইটাকেই সমানভাবেই ই করা উচিত। কারণ ছেলে মানুষ কিন্তু মানে মেয়েরা যতটুকু মানে ভার বুদ্ধি কিংবা মেয়েরা যতটুকু নিজেকে হ্যান্ডেল করে চলতে পারে, ছেলেরা অতটা পারে না, কারণ ছেলেরা অতটা বুঝে না। আমি সবসময় একটা কথা বলে থাকি যে মেয়েদের মধ্যে যতটুকু পেজগি থাকে বা মেয়েদের ভিতরে যতটুকু গিরিঙ্গি থাকে বুদ্ধি, তারপরে মেয়েদের ভিতরে যেরকম মানে কি বলে হুটনামি কুটনামি শুক্লান্তের যে বুদ্ধিগুলো থাকে, এগুলো কিন্তু ছেলেদের মাথায় থাকে না। তো এর জন্যই মানে ছেলেদেরকে দেরকেও অবশ্যই কেয়ারে রাখা উচিত। এটা প্রত্যেকটা বাবা মায়ের উচিত। বাবা কতটুকু টাইম বাসায় থাকে, বাবার কাজ হচ্ছে অফিসে যাওয়া, অফিস করা, তো বাবা তো আর সবসময় থাকে না। যতটুকু টাইম থাকে বাসায় থাকবে অবশ্যই তাকে তার সন্তানকে সময় দিতে হবে এবং সন্তানকে তার রুটিন অনুসারেই চালা পরিচালনা করতে হবে। আর বাকি সময় যতটুকু থাকে মাই থাকে, তো মাকেই পুরোটা মানে কী করা উচিত, চেক আউট করা উচিত মার পুরোটা সময়। আর অবশ্যই কেন পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, বিনোদন এটা থাকবেই, কেন থাকবে না? কিন্তু তার মানে এইটা না যে আমি বাচ্চারা সকালবেলা আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম, তারপরে আল্লাহর রাস্তা ওরা যখন মন চায় তখন আসবে, সেটা রাত্রে বারোটা হোক একটা হোক কোনো সমস্যা নেই, ওইটা কোনোই না।
খেলতে যাবে, কেন যাবে না? খেলতে অবশ্যই খেলতে যাবে বাচ্চা, সেটারও একটা নির্ধারিত সময় থাকা উচিত, একটা টাইম থাকার দরকার আছে। ওই টাইম অনুসারে যাবে, টাইম অনুসারে চলে আসবে। এরকমভাবে যদি রাখা হয় তাহলে মনে হয় না যে কোনো বাচ্চা ভুল পথে কিংবা যেটা বলে বিগড়ে যাওয়া অত দূর পর্যন্ত যায়, মানে বাচ্চা যায় না। কারণ ছোটো থেকে থেকেই তো আর একটা বাচ্চা সব কিছু পেটের থেকে তার শিখে আসে না, পারিপার্শ্বিক দিক, ফ্যামিলি সব কিছু দেখতে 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 বাচ্চার চিন্তাধারা, মন মানসিকতা তৈরি হয়। তো বাচ্চা যদি ভুল করে সেটার দায়ভার শুধু বাচ্চার একার না, বাচ্চার পরিবারের। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, আর বেশি কথা বলবো না। যদি আমার ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি, আমার কথায় কোনো ভুল মনে হয় আপনাদের, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।